এটা আমি গিফটে পেয়েছি অ্যান্ড শাড়িটা অসম্ভব সুন্দর দেখতে, কাপড়টা খুব সফট। ওয়ালটনের ওপরে এদিকটা লাইট কালার যাচ্ছে, এদিকটা ডিপ কালার যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে দেখো শাড়িটার কাজ, পিওর হ্যান্ডওয়ার্কের উপর, কিন্তু এখানে কারদানা ওয়ার্কের উপর, স্টোন ওয়ার্কের উপর শাড়িটা সুন্দর এসেছে।
রয়েছে,
এটার দাম মনে হয় আমার 500 থেকে 600 টাকার মধ্যেই নিয়েছে, বাট আমি জাস্ট আশা করিনি শাড়িটা এতটা ভালো।
পুরো
হোয়াইট অ্যান্ড পাড়ের কাজটা ভীষণ সুন্দর, রেডের উপরে কাজ করা, একটা বনে দিয়ে আনা ছোঁয়া রয়েছে শাড়িটাতে অ্যান্ড সফট কোয়ালিটির উপরে সুন্দর একটা কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালার, খুব ভালো লাগে আমার এই কালার। দাম শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, এটা এতটা সস্তাতে আমি কিনেছি। তো এটা দেখার পরে আমি মানে আর এদিক ওদিক তাকাইনি, এটা নিয়ে আমি এটা নিয়ে নিয়েছি।
নিয়েছিলাম।
একটা আমার কুর্তি এবার হয়েছে 3 পিসের সেট 699, ঠিক আছে।
এটা
এটা আমি মিডিয়ামের উপরে নিয়েছি। এটা একটা ক্রপ টপ লেগেছিল, একটু বেশ কুল দেখতে।
বেশ ভালো লেগেছিল,
এখানে দুটো পকেট রয়েছে, নিচটা দুটো পকেট রয়েছে। নমস্কার তোমাদের সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। অ্যান্ড আজকে বুঝতে পেরে গেছো যে কি শেয়ার করতে চলেছি। আজকে আমি আমার পুজোর জামা শেয়ার করব। অ্যান্ড এটা আমার কাছে খুব আনন্দের একটা ব্যাপার, কারণ ছোটবেলা থেকেই অভ্যেসটা রয়ে গেছে। বয়সের সাথে সাথে, সময়ের সাথে সাথে, পরিস্থিতির সাথে সাথে সবকিছু পরিবর্তন হলেও কিছু কিছু জিনিস কিন্তু দেখবে রয়ে যায়, যেরকম পুজোর জামা শেয়ার করার। এখনো মনে পড়ে যখন ছোট ছিলাম, বাড়িতে যে কেউ আসতো, বাড়িতে টিচার আসতো পড়াতে বা কেউ আসলো, সঙ্গে সঙ্গে আলমারি থেকে মাকে বলতাম, মা আমার পুজোর জামা বের করে দাও, সবাইকে দেখাবো। তো সবাইকে দেখাতাম। তো এখন তো আর সেই ব্যাপারটা নেই যে সবাইকে দেখাবো, অ্যান্ড সেরকম কেউ আসেও না। কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে খুব খুব ভালো লাগে। গতবারও তোমাদের সাথে আমার পুজোর জামা শেয়ার করেছিলাম, এবারও শেয়ার করবো। হয়তো এবার আমি একটু দেরি হয়ে গেল শেয়ার করতে, কারণ এবার আমার শপিংই অনেক দেরিতে হয়েছে, এখনও বাকি আছে। আমি ব্লাউজ কিনিনি কিচ্ছু, তো সেগুলো অনেক বাকি আছে, টুকটাক টুকটাক কেনাকাটা বাকি আছে, তো সেগুলো শেয়ার লাস্ট মিনিটে শেয়ার করছি।
পুজোর
কিন্তু এখনও অনেক কিছু কেনা বাকি আছে, যেরকম আমার শাড়িগুলোর সাথে একটাও আমি ব্লাউজ কিচ্ছু কিনে নি। আমি এদিকে তাকিয়ে কথা বলবো না, ওকে সরি। তো একটা আমার ব্লাউজ কেনা হয়নি, তো ব্লাউজ কিনবো। তো প্রথমে যেগুলো যেগুলো হয়েছে সেগুলোই শেয়ার করি, কারণ হয়তো আমি ষষ্ঠী দিনও ব্লাউজ কিনতে যেতে পারি, সেটা হয়তো তোমাদের আমি শর্টসে শেয়ার করে দেবো। তো প্রথম আমি যেটা শেয়ার করবো সেটা হচ্ছে তোমাদের সাথে আমার শাড়ি কালেকশন। মানে আমি নিজেও ভেবেছিলাম এবার পুজোতে আমি শপিং করবোই না, কিন্তু কিভাবে কিভাবে যেন বেশ অনেকগুলো জামা কাপড় কেনা হয়ে গেছে। তো প্রথম যেটা শেয়ার করবো সেটা হচ্ছে শাড়ি, যেটা সেটা হচ্ছে এই শাড়িটা, একটু দেখে নাও তোমরা। এই হচ্ছে শাড়িটা। এটা কি শাড়ি বলে আমি জানি না, কারণ এটা আমি গিফটে পেয়েছি, ঠিক আছে। শাড়িটা ভীষণ সুন্দর একটা শাড়ি অ্যান্ড এই কালারটা আমার খুব ভালো লাগে এখন। এই যাচ্ছে কিন্তু পুরো শাড়ির লুকটা, এই যাচ্ছে কিন্তু দেখ এরকম আসছে পুরো শাড়ির লুকটা। এটা আমি গিফটে পেয়েছি অ্যান্ড শাড়িটা অসম্ভব সুন্দর দেখতে, কাপড়টা খুব সফটের ওপরে। এটার সাথে আমি ভেবেছি কি ব্লাউজ পরবো, রেড পরবো না কি পরবো বুঝতে পারি। আর নেক্সট শাড়ি হচ্ছে, সেটাও ভীষণ পিওর হ্যান্ডওয়ার্কের ওপর একটা শাড়ি। এই শাড়িটা আমি কোথা থেকে কিনেছি তোমাদের কিনিনি, এই শাড়িটা আমাকে দিয়েছে।
এই যে দেখতে পাচ্ছ শ্রী গণেশ লক্ষ্মী ক্রিয়েশন। তোমরা আমার চ্যানেলে হয়তো দাদার ভিডিও দেখেছো অনেকবার। তো দাদা এটা পুজোতে আমাকে গিফট করেছে, তো এটা পরার জন্য। শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, দেখো এটা আমি পছন্দ করে নিয়েছি। দাদা বলেছে যে দিদি আপনার যেটা পছন্দ আপনি সেটা নিন, তো আমি এটাই পছন্দ করে নিয়েছি। শাড়িটা ডুয়াল টোনের ওপরে, এদিকটা লাইট কালার যাচ্ছে, এদিকটা ডিপ কালার যাচ্ছে। অ্যান্ড এই যাচ্ছে দেখো শাড়িটার কাজ, পিওর হ্যান্ড ওয়ার্কের ওপর কিন্তু এখানে কারদানা ওয়ার্কের উপর, স্টোন ওয়ার্কের উপর শাড়িটা রয়েছে। ভীষণ সুন্দর কিন্তু শাড়িটা। এই শাড়িটার দাম তোমরা আমার ব্লগে যাবে, ব্লগে এই শাড়িটার দামও বলা আছে। যদি তোমরা এই শাড়িটা কিনতে চাও, আমি তোমাদের কমিউনিটি পোস্টে লিঙ্ক শেয়ার করে দেবো ভিডিওটা, তোমরা ওখানে গিয়ে দাম জানতে পারবে। খুব সুন্দর একটা শাড়ি, এই যাচ্ছে কিন্তু ডুয়াল টোনের উপরে। ওকে, নেক্সট দেখাবো যেটা, সেটা হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা তোমরা বুঝেই গেছো যারা জানো যে কোথা থেকে কিনেছি। হ্যাঁ, এই শাড়িটা আমি মিশো থেকে কিনেছি। অ্যান্ড এই শাড়িটা মানে এক সেকেন্ড, এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি। আমি জাস্ট আশাই করিনি যে এত সুন্দর শাড়ি মিশো থেকে আসবে, কারণ এই শাড়িটা আমি অনেকেই দেখেছি পরতে। অ্যান্ড মিশোতে আমি অনেকদিন থেকেই ভেবেছিলাম নেব, কিন্তু নেওয়ার হয়নি, নেবো নেবো করে। তো ফাইনালি আমি শাড়িটা নিয়েছি। শাড়িটা ভীষণ সুন্দর এসেছে। এটার দাম মনে হয় আমার 500 থেকে 600 টাকার মধ্যেই নিয়েছে, বাট আমি জাস্ট আশা করিনি শাড়িটা এতটা ভালো আসবে, সিরিয়াসলি। আর শাড়িটার কাপড়টা এত ভালো, মানে আমি বলতে পারবো না তোমাদের, একদম সফট পিওর কটনের, ঠিক আছে? তো এটা ভেবেছি আমি ষষ্ঠীর দিন বা সপ্তমীর দিন পরবো, হোয়াইট ব্লাউজ দিয়ে বা কিছু একটা দিয়ে পরবো। ভীষণ সুন্দর, তোমরা যদি চাও নিতে পারো, বেস্ট এটা সামারের জন্য, যারা গরমকালে পরতে চাও পরতে পারো। এছাড়া এটা ভীষণ সুইট লাগে, কালারটাও খুব ভালো, রেড কালার, অ্যান্ড এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার, তো এই কালারটা আমি, এটাই শাড়িটা আমি নিয়েছি। নেক্সট যে শাড়িটা সেটা হচ্ছে অষ্টমীর জন্য আমার বর আমাকে গিফট করেছে, এটাও কিনেছে অ্যামাজন থেকে, ঠিক আছে? এই হচ্ছে কিন্তু শাড়িটা, দেখাচ্ছি তোমাদের, আমি গায়ে ফেলে দেখাই। এই যাচ্ছে কিন্তু পুরো শাড়িটা, দেখো একদম সিম্পলের ওপর আমি পছন্দ করেছি। ও চাইছিল যে তুমি লাল সাদা একটা শাড়ি নাও, আমি তোমাকে দেবো, তো আমি এটা পছন্দ করেছিলাম। ও আরও কাজের উপরে দেখছিল, আমি বললাম না আমি সিম্পলের উপরেই পরবো, কারণ আমার সিম্পলের উপরেই বেশি ভালো লাগে। তো পুরো হোয়াইট অ্যান্ড পাড়ের কাজটা ভীষণ সুন্দর, রেডের উপরে কাজ করা, একটা বনে দিয়ে আনা ছোঁয়া রয়েছে শাড়িটাতে, অ্যান্ড সফট কোয়ালিটির উপরে। এটাও 700 না 800 টাকার মধ্যেই নিয়েছে। তোমরা যদি চাও কমেন্ট করো, আমি কমেন্ট পোস্টে এই শাড়িটার লিঙ্ক শেয়ার করে দেবো। এটা অ্যামাজন থেকে নিয়েছি। অ্যান্ড নিচটা না এরকম সুন্দর কাজ করা রয়েছে। ওকে, নেক্সট যেটা দেখাবো সেই শাড়িটাও আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সেটা হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটার না নাম আমার এক্ষুনি মাথায় আসছে না, জানি না কেন।
এই শাড়িটা আমি বড়বাজারে একটা শপে শ্যুট করতে গেছিলাম, তো সেখানে শাড়ির কালেকশন শেয়ার করছিল, তো আমার খুব ভালো লেগেছিল। তাই বলেছিলাম দাদা এটা সাইড করে রাখুন, আমি নেব। তো এই হচ্ছে কিন্তু শাড়িটা, দেখো এটাকে কি বলবো, আমি তোমাদের মনে পড়লে স্ক্রিনে শেয়ার করে দেবো। শাড়িটা এখন ভীষণ চলছে অ্যান্ড আমার বেশ ভাল লাগে শাড়িটা। ইচ্ছে ছিল এটার আমি লাল সাদাটা নেবো, বাট লাল সাদা অলরেডি একটা হয়েছে বলে আমি আর এই কালারটাই নিলাম, কারণ এই কালারটা আমার খুব পছন্দের একটা কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালার, খুব ভালো লাগে আমার এই কালারটা। তো এটা আমি নিয়েছি। অ্যান্ড এইগুলো সমস্ত দু একদিনের মধ্যেই কেনা, মানে আমার কিন্তু কোনো প্ল্যান ছিল না যে কিছু শপিং করবো বা কিছু। তো এই শাড়িটাও খুব সুন্দর, এটা আমার মনে হয় 1200 থেকে 1300 টাকার মধ্যে নিয়েছে, খুব ভালো কোয়ালিটির। তোমরা যদি নিতে চাও আমাকে বলো, আমি শপের নাম অ্যান্ড যে ব্লগে দেখিয়েছিলাম সেই ব্লগটাও শেয়ার করে দেবো। আচ্ছা, নেক্সট যেটা নেক্সট অ্যান্ড লাস্ট যে শাড়িটা আমি কিনেছি সেটাও ওই শাড়ি শপ থেকেই কিনেছি। অ্যান্ড এটার দাম শুনলে তোমরা জাস্ট অবাক হয়ে যাবে, এটা এতটা সস্তাতে আমি কিনেছি। এটা কিনেছি আমি মাত্র 500 টাকা দিয়ে। হ্যাঁ, আমি তোমাদের জাস্ট দেখাচ্ছি, এটা এতটা নরম অ্যান্ড এতটা পাতলা, মানে এত পাতলা শাড়ি, মানে তোমরা যদি এটা পরো না মানে ফিল করবে না সত্যি মানে কিছু পরেছো। ভীষণ সুন্দর শাড়িটা। অ্যান্ড এটা শাইন দেখো, মানে বুঝতে পারছো কত সুন্দর শাইন করছে শাড়িটা। আর তার থেকেও ভালো এটার প্রিন্টটা দেখো, এই যাচ্ছে কিন্তু প্রিন্টটা। অ্যান্ড তোমাদের আগেও বললাম এই কালারটা রিসেন্ট আমার খুব ভালো লাগছে, কারণ ভীষণ ব্রাইট একটা কালার, যে কেউ পরবে তাকেই ভীষণ মানে ব্রাইট লাগে এই কালারটা, এই হলুদের ওপর কালারটা। তো এই কালারের উপর আমার এটা দেখেই বলেছিলাম দাদা আমাকে একটা সাইড করে দাও, এত সস্তাতে পাবো বিশ্বাস করো আশা করিনি। অ্যান্ড এটা দামই এরকম, এমন নয় যে আমার জন্য এক্সট্রা কোনো ডিসকাউন্ট, খোলাখুলি বললাম, ভিডিওতে যে দাম বলা হয়েছিল সেই দামই কিন্তু আমি পেয়েছি। তোমরা যদি চাও আমাকে বলো, আমি লিঙ্ক শেয়ার করে দেবো। এটা ভীষণ ভালো শাড়ি, আমি তোমাকে বলছি। ওকে, সো শাড়ি কালেকশন আমার ডান। এবার আমি তোমাদের আমার কুর্তির কালেকশন শেয়ার করব। তো ফার্স্ট যে কুর্তিটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই কুর্তিটা, এটা আমি অলরেডি পরে ফেলেছি। তোমরা আমার ব্লগেও দেখবে এই কুর্তিটা পরে আমি তোমাদের সাথে মানে ভিডিও শেয়ার করেছি। সেটা হচ্ছে এটা, এটা হচ্ছে ইউজটা থেকে কিনেছি। ইউজটাতে আমি কোনোদিন যাইনি, ফার্স্ট টাইম গেছিলাম। আমার সেরকমভাবে কোনো কালেকশন পছন্দ হয়নি, বাট এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল, কারণ এটা কালার অ্যান্ড প্রিন্টটা খুব ভালো। প্রিন্টটাতে আমি জাস্ট মানে বলে না ক্রাশ খেয়ে গেছি, এত সুন্দর। আমি এরকম প্রিন্ট খুব পছন্দ করি, হোয়াইটের উপর সুন্দর এরকম ফ্লাওয়ার মোটিভের কাজ। দেখো আমি পুরো এদিকে যাই তাহলে তোমরা দেখতে পাবে। এই হচ্ছে কিন্তু ফুল কুর্তিটা, ঠিক আছে, সিম্পল একটা কুর্তি অ্যান্ড পরলেও ভীষণ স্মার্ট লাগে দেখতে। তো এই কুর্তিটাও আমি ওই 400 টাকা দিয়ে কিনেছিলাম, 299 নাহলে 399-এর মধ্যেই হবে, ইউজটা থেকে কিনেছিলাম। নেক্সট যেটা সেটাও আমি পরে ফেলেছি, বাট পুজোর জন্য কিনেছিলাম বলে তোমাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে এই কুর্তিটা, এটাও আমি কিনেছিলাম জুডিও থেকে। দেখো জুডিও লেখা রয়েছে। অ্যান্ড এই হচ্ছে কিন্তু পুরো কুর্তিটা, এটার দামও 399 নিয়েছিল। পুরো পিওর কটনের উপরে হোয়াইটের উপরে এরকম সুন্দর কাজ করা রয়েছে, সিম্পলের ওপরে কিন্তু কুর্তিটা। অ্যান্ড গলার কাজটা এরকম কাঁথা স্টিচের মতো কাজ করা রয়েছে। এই হচ্ছে কিন্তু ফুল কুর্তিটা, ভীষণ সুন্দর দেখতে কুর্তিটা। তোমরা যদি চাও জুডিও থেকে গিয়ে কিনতে পারো, মানে ডেইলি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। চলো এবার নেক্সট দেখাবো পুজোর আর কি, পুজোর জন্য যেগুলো কিনেছি আর কি। তো ফার্স্ট যেটা দেখাবো সেটা আমার এবার সব থেকে পছন্দের লিস্টের মধ্যে রয়েছে, সেটা হচ্ছে এই কুর্তিটা। এই কুর্তিটা দেখানোর আগে একটা ছোট্ট ঘটনা তোমাদের বলবো। সিটি সেন্টার মল আমি কোনোদিন যাইনি, তো 3-4 দিন আগেই হবে হয়তো, যেদিন প্রচণ্ড সারাদিন বৃষ্টি হয়েছে, আমার শ্যুট ছিল, শেষে শ্যুটে যেতে পারিনি। তো আমার বর বললো চলো আমরা সিটি সেন্টার 2 যাই। তো আমরা ক্যাব বুক করে সিটি সেন্টার 2 গেছিলাম নিউ টাউনে। তো প্রথমে ঢুকে ভেবেছিলাম সোনুর জন্য কিছু কিনবো বাজার ম্যাক্স থেকে আর কি। তো সোনুর জন্য কিনতে কিনতে আমার এত ভালো লেগে যায় ম্যাক্সের কালেকশন, সিরিয়াসলি আমি অনেক কিছু কিনে ফেলি, আমার বড় অনেক কিছু কেনে। তো ম্যাক্সে কেনাকাটার পরে আমরা ঢুকি বাজার কলকাতাতে। অ্যান্ড বাজার কলকাতাতেও এত ভালো লাগে কালেকশন। তো যেহেতু অনেক কিছু কেনা হয়ে গেছিলো অলরেডি ম্যাক্স থেকে, তো বেশি কিছু কিনে নি, আমি শুধু এই কুর্তিটা কিনেছি। অ্যান্ড এই কুর্তিটা এত সুন্দর, তোমাদের আগেই বলেছি এই কালারটা আমার এখন ইদানিং খুব ভালো লাগছে। জাস্ট দেখো কুর্তিটা, জাস্ট ভালোবেসে গিয়ে পরলাম আমি, মানে জাস্ট নিজের ওপর থেকে চোখ সরাতে পারছিলাম না, এটা এত সুন্দর। পুরো কুর্তিটা এরকম, নিচটা পুরো এরকম আনারকালির উপরে যাচ্ছে, ঠিক আছে, পুরো এরকম ঘের, বড় ঘের, ঠিক আছে, পুরো আনারকালির উপরে যাচ্ছে। অ্যান্ড সামনের ডিজাইনটা এরকম আসছে, পুরো ডিজাইনটা এরকম। খুব অবাক লেগেছিল আমাদের বাঘাযতীন বা বাঘাযতীনের যে বাজার কলকাতাটা রয়েছে বা গড়িয়াহাটের যে বাজার কলকাতাটা যে রয়েছে, সেখানে কিন্তু আমি এত কালেকশন দেখিনি যেটা আমি সিটি সেন্টার 2 এ দেখেছিলাম, ঠিক আছে। তো এটা দেখার পরে আমি মানে আর এদিক ওদিক তাকাইনি, আমি এটা নিয়ে নিয়েছিলাম। তো এটার প্রাইস বলে দিই, এটার প্রাইস নিয়েছিল 399, দেখতে পাচ্ছ আমার মনে হয়। অ্যান্ড এই রয়েছে কিন্তু পুরো কুর্তিটা দেখো। বাট এটা আমি ওয়ান পিসের মতো পরবো না, আমি ভেবেছি এটার সাথে একটা এরকমই কাপড়ের একটা রেড পালাজো বা পালাজো বলছি মানে স্ট্রেট প্যান্ট কিনবো অ্যান্ড একটু রেড ওড়না কিনবো, এটা আমি এরকমভাবে স্টাইল করে পরবো আর কি, তোমরা দেখতেই পারবে। তো এইটা কিনেছিলাম আমি। নেক্সট যেটা কিনেছিলাম সেটা হচ্ছে বা ওই যে বললাম আমি বাজার কলকাতা, ও মাথা খারাপ হয়ে গেছে, এভাবে ভিডিও বানানোর অভ্যেস নেই তো, তো মাথা পুরো জড়িয়ে যাচ্ছে, তো প্রথমে সরি বললাম। তো নেক্সট যেটা সেটা হচ্ছে এটা, এটাও ভীষণ পছন্দের একটা আমার কুর্তি এবার হয়েছে, 3 পিসের সেট। কিন্তু এটা এত সুন্দর দেখতে অ্যান্ড এটা কালারটা দারুণ সুন্দর। তো দেখাই চলো, এটা কিন্তু একটা শর্ট আনারকালির মতো, ঠিক আছে? এই যাচ্ছে কিন্তু পুরো আনারকালির মতো, লম্বা ঘেরের উপরে যাচ্ছে। অ্যান্ড এটার নেকের ডিজাইনটাও ভীষণ সুন্দর, পুরোটা এরকম কাজ যাচ্ছে, হাতের উপরেও খুব সুন্দর কাজ যাচ্ছে। অ্যান্ড এটা সব থেকে যেটা বেশি ভালো সেটা হচ্ছে এটার কাপড়টা খুব সফট কাপড়ের উপরে রয়েছে, মানে পরলে খুব কমফোর্টেবল ফিল মানে করবো আর কি। তোমরা যদি কিনতে চাও কিনতে পারো, ম্যাক্সে এই কালেকশনটা পেয়ে যাবে। অ্যান্ড এটার সাথে এই প্যান্টটা অনেকটাই বেলুন প্যান্টের মতো হয় না, ডিজাইনটা অনেকটা সেরকমই, নিচটা এরকম আসছে। অ্যান্ড এই যাচ্ছে কিন্তু পুরো প্যান্টের ডিজাইনটা, ঠিক আছে? অ্যান্ড দুপাট্টাটা অনেক বড়, মানে আমি যেভাবে খুশি স্টাইল করতে পারবো। এটা ভীষণ সুন্দর একটা সেট। অ্যান্ড এটার প্রাইসটা আমি তোমাদের বলে দিই, এটাতে লেখাই রয়েছে। আবারও বলি, এটা ম্যাক্স থেকে কিনেছি আমি। অ্যান্ড এটার প্রাইস আছে হচ্ছে 1999, ঠিক আছে? 2000 টাকার মতো দাম নিয়েছে এটার। খুব ভালো এটা দেখতে, এটাও আমি কিভাবে স্টাইল করবো জানি না। আচ্ছা, নেক্সট যে দেখো এই প্যান্টটা কিনেছি আমি, মানে প্রতিদিন আমি এবার ভেবেইছিলাম যে এবার পুজোতে আমি প্রতিদিন পরে যে জামা কাপড়গুলো লাগে না, যেহেতু আমাকে প্রত্যেক দিন বেরোতে হচ্ছে শ্যুটে, তো জামা কাপড় প্রচুর লাগে, তো ভেবেছিলাম সেইগুলোই কিনবো। এই হচ্ছে কিন্তু ফুল প্যান্টটা, দেখো এটা ভীষণ সুন্দর দেখতে একটা প্যান্ট, এটা পরলে খুব কুল একটা লুক দেবে। আর তোমরা কিনতে পারো, এখানে দুদিক থেকে তোমরা এরকম পকেট পাবে, হ্যাঁ দুদিকে পকেট রয়েছে, ভীষণ কুল একটা লুক দেবে। এর সেম আমি দেখেছিলাম জারাতে, যেটার দাম ছিল 3-3.5 হাজার টাকা মতো, তো আমি কিনিনি। তো আমি সেম দেখেছিলাম, আমি যখন দেখলাম যে আমি ম্যাক্সে পাচ্ছি, তো আমি এটা নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড এটার দাম নিয়েছিল 899, দেখতে পাচ্ছ। এটা আমি কিনেছি মিডিয়ামে, তো তোমরা কিনতে পারো। এটার সাথে আমি যেটা কিনেছিলাম সেটা হচ্ছে এই শার্টটা, অ্যান্ড এই কালারের না আমার কোনো কিছু ছিল না, তো এটার সাথে আমি এটাই নিয়েছি। এই কাপড়টাও আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড এই কাপড়টা আমার বরের একটা শার্ট ছিল, তো ভেবেছিলাম আমিও কখনো একটা কিছু পেলে নেবো এই কাপড়ের ওপরে। খুব পাতলা একদম কটন কাপড়ের ওপরে রয়েছে। এটা একটা ওভার সাইজ শার্ট, দেখতে পাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে এরকমই। এটাও একটা খুব সুন্দর, এই প্যান্টটার সাথে পরলে খুব কুল একটা লুক দেবে। তো এটাও ম্যাক্স থেকে কেনা, এটা দাম নিয়েছে 899, ঠিক আছে? তো এই যাচ্ছে কিন্তু পুরো শার্টটা, ভীষণ সুন্দর দেখতে। অ্যান্ড এটা কালারটাও খুব ভালো। আচ্ছা, এরপরে যে কালেকশন দুটো শেয়ার করবো সেটা হচ্ছে এই দুটো। এই জামা দুটো আমাকে যে মানুষটা গিফট করেছে বা যে মানুষগুলো গিফট করেছে সেগুলো আমার মনের খুব কাছের দুজন মানুষ। তোমাদের মতোই আমার একজন সাবস্ক্রাইবার, বাট সাবস্ক্রাইবার হলেও হয় না যে রক্তের সম্পর্ক না থাকলেও কোনো কোনো মানুষ খুব স্পেশাল বা খুব কাছের হয়ে যায়, সেরকমই দুজন মানুষ। তো এটা আমাকে গিফট করেছে, এই দেখো জয়িতা শঙ্কর ঘোষ। তোমরা দেখবে আমার প্রত্যেকটা রিলস ভিডিওতে কমেন্ট থাকবেই ওনার। অ্যান্ড আমাকে, আমি যত ব্যস্ত থাকি, আমি নিজে রিপ্লাই করতে না পারলেও আমার ডেইলি খবর নাই, মানে মানে খুব কাছের একজন মানুষ আর কি। যাই হোক, উনি আর ওনার হাজব্যান্ড দাদা দুজন মিলে আমাকে একটা গিফট করেছে। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, একটা শর্ট কুর্তি। আমি যে শ্যুটে যাই প্রত্যেকদিন পরার জন্য এটা একদম পারফেক্ট। অ্যান্ড এটা দেখতেও খুব ভালো, অ্যান্ড এটা কাপড়টাও খুব ভালো, সফটের ওপর। এটা দিদি কোথা থেকে কিনেছে আমি জানি না, বাট তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অবশ্যই জিজ্ঞেস করে বলবো। অ্যান্ড এটা কত দাম নিয়েছে সেটাও আমি জানি না, যদি তোমরা জানতে চাও আমাকে বলো, বলে দেবো। অ্যান্ড এটা কিন্তু পুরো পিওর সুতি কাপড়ের উপরে রয়েছে, ঠিক আছে। এটা আমি বহুবার বের করেছি, আমি যখন শুটে গেছি যে আমি এটা পরে নিই, পরে নিই, কিন্তু বললাম না, এটা আমি পুজোর মধ্যেই পরবো, তো আমি এটা রেখে দিয়েছি। আর একটা হচ্ছে এই টপটা, মানে এই দুটো কালারই আমার খুব পছন্দের কালার, হোয়াইট, ব্ল্যাক অ্যান্ড এই লাইট কালার। কিউট টপ দেখতে পাচ্ছি এখানে, খুব কিউট, এখানে হাকোবার উপরে একটা মানে ডিজাইন করা রয়েছে, খুব কিউট দেখতে। এটাও আমি অবশ্যই পরবো, পুজোর মধ্যেই পরবো বা জন্মদিনের সকালে পরবো, ইচ্ছে আছে, দেখা যাক। এটাও আমার মনে হয় মিন্ত্রা থেকে নেওয়া ড্রেস বেরির একটা টপ, খুব সুন্দর দেখতে টপটা, কিউট দেখতে, ঠিক আছে। এরপরে নেক্সট যেটা কিনেছি সেটা আমি কিনেছি জুডিও থেকে, ঠিক আছে। সেটা হচ্ছে এটা। তোমরা জুডিওতে যারা শপিং করেছো বা গেছো তোমরা জানবে, এই টপটা দেখেছো অনেকেই। এটা একটা উলের উপরে রয়েছে, ঠিক আছে। পুজোতে না আমরা বেশিরভাগই মাঝরাতে ঠাকুর দেখতে যাই, কারণ ওই দিনের বেলা বা ওই সন্ধ্যাবেলা প্রচণ্ড ভিড় হয়, তো আমরা যাই না, মাঝরাতে যাই। অ্যান্ড পুজোতে মাঝরাত্রে গেলে না আমরা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তো অ্যান্ড সামনে শীতকালও চলে আসছে, শ্যুটে গেলে বা বাইরে বেরোলেও একটু ঠান্ডা ঠান্ডা লাগতে পারে বাইকে, তো সেই হিসেব করে আমি এটা কিনেছি জুডিও থেকে। এটা খুব সুন্দর একটা ক্রপ টপ বা একটা ক্রপ সোয়েট শার্টের মতো তোমরা বলতে পারো। এটা দাম নিয়েছে হচ্ছে 699। আবারও বলছি, আমার এইভাবে বসে ভিডিও বানানোর একদমই অভ্যেস নেই, তো আমি অনেক তোতলাচ্ছি, অনেক বাবা হাবা এইসব বলছি, তো সেটাতে প্লিজ একটু ইগনোর করো। আমি চেষ্টা করছি তোমাদের কালেকশন শেয়ার করার, ওকে। তো এটা আমি কিনেছি, এটা নিয়েছে হচ্ছে 699, ঠিক আছে। এটা আমি মিডিয়ামের উপরে নিয়েছি। এটা একটা ক্রপ টপের ওপরই বলতে পারো তোমরা। ওকে, নেক্সট যেটা কিনেছি সেটাও আমি জুডিও থেকে কিনেছি। মোটামুটি কালেকশন দেখানো শেষ, আর একটা বাকি, সেটা হচ্ছে এই প্যান্টটা। এই প্যান্টটা ভীষণ সুন্দর, এটা হচ্ছে সামনেটা, ভীষণ সুন্দর একটা প্যান্ট। এখানে একটা পকেট রয়েছে, কার্গো প্যান্ট আর কি, ঠিক আছে। এরকম কার্গো প্যান্ট আমার আরো দুটো আছে, বাট এটা বেশ ভালো লেগেছিল, একটু বেশ কুল দেখতে। এখানে দুটো পকেট রয়েছে, নিচটা দুটো পকেট রয়েছে। দেখো এই যাচ্ছে কিন্তু ফুল প্যান্টটা, নিচটা একটু কাটাতে হবে, বাট এখন পুজোর সময় কেউ কাটিয়ে দেবে না, তাই ভাবলাম ঠিক আছে পুজোটা যাক তারপরেই কিছু করাবো আর কি। তো এই প্যান্টটাও খুব সুন্দর দেখতে। তো এইটার দাম নিয়েছে হচ্ছে তোমার 899, ঠিক আছে। এটা আমি আমার 28 কোমর লাগে, 28 স্মল নিয়েছি। তো এই হচ্ছে কিন্তু প্যান্টটা, ঠিক আছে। এটা জুডিও থেকে নেওয়া। লাস্ট যে কালেকশনটা সেটা আমার কালকেই ডেলিভারি দিয়ে গেছে।
সেটা হচ্ছে এই স্কার্টটা, যেটা আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, তোমরা হয়তো অনেকেই দেখেছো, সেটা হচ্ছে এই স্কার্টটা, ঠিক আছে। বাট এটা আমার খুব একটা পছন্দ হয়নি, এটার কাপড়টা খুব একটা ভালো লাগেনি আমার, অ্যান্ড ডিজাইনটা খুব একটা ভালো লাগেনি। অনেকেই হয়তো বলবে যে এরকম বলছো, বাট মিশোর কালেকশন না আমার সব কালেকশন ভালো লাগে না। কিছু কিছু যেরকম শাড়িটা খুব ভালো এসছে, আর কিছু কিছু জিনিস খুব ভালো যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, বাট মিশোর সব কালেকশন আমার ভালো লাগে না। তো যাই হোক, এই স্কার্টটা অর্ডার করেছিলাম, এটার রিভিউ খুব ভালো দেখছিলাম, তো এটা আমি কিনেছিলাম। আর কোমরটা এরকম সুন্দর করে করা আছে, ঠিক আছে, বেল্টের মতো না, মানে এরকম আর কি করা রয়েছে, এই যে এরকম টাইপের আটকানো যাবে। অ্যান্ড পুরো বোতামের মতো এটা একটা স্কার্ট রয়েছে, এখানটা এরকম বোতামগুলো খুলে দিলে ভীষণ একটা সুন্দর লুক ক্রিয়েট করা যাবে। বাট এটার কাপড়টা অ্যান্ড পরার পরে না ঠিক ভালো লাগছিল না। আমি সাইডে শেয়ার করে দেবো পরার পর ঠিক কেমন লাগছিল। তো আমি বেঁকে বুকে ছবি তুলেছি বলে কিছুটা হয়তো ঠিক লাগতে পারে, বাট পরার পর খুব একটা ভালো লাগছে না। তো ভেবেছি আমি এটা রিটার্ন করবো। তো যাই হোক, এটার দাম নিয়েছিল I think 450-500 এরকমের মধ্যে নিয়েছিল। তো ফাইনালি আমার ও হ্যাঁ, আরেকটা বাকি আছে, সেটা হচ্ছে এটা। এটা কিনেছি ম্যাক্স থেকে আমি। এটা একটা ব্যাগ, গুড ভাইবস লেখা রয়েছে, ভীষণ কুল দেখতে একটা ব্যাগ। অ্যান্ড এটার ভেতরে এরকম টাইপের আসছে, দেখো পুরো এরকম একটা থলে টাইপের আসছে। আমার বর বলছে এটা বাজারের থলির মতো দেখতে, বাট আমার খুব ভালো লেগেছিলো, আমি এটা কিনেছিলাম। এই যাচ্ছে কিন্তু ফুল ব্যাগটা দেখো, ঠিক আছে। অ্যান্ড এটার দাম নিয়েছিল হচ্ছে 499, ঠিক আছে, 499 এটার দাম নিয়েছিল। পুজোর আমার মোটামুটি শপিং, জুয়েলারি আমি যেগুলো কিনেছি সেগুলো আমি তোমাদের শর্টসের মাধ্যমে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখোনি গিয়ে দেখে নিতে পারো।
দেখলে
তো কেমন লাগলো আজকের আমার পুরো দুর্গাপূজার শপিংয়ের কালেকশন, অ্যান্ড কোন কোন শাড়িটা বা কোন কুর্তিটা বা কোন জামাটা তোমাদের বেশি ভালো লেগেছে কমেন্টে জানাও, খুব ভালো লাগবে।
কমেন্টে জানিও।
সো চলো আজকের জন্য টাটা, বাই বাই। অ্যান্ড তোমরা যদি আমার এরকম ডেলি লাইফস্টাইলের ভিডিও দেখতে চাও তো মাঝে মাঝে আমি শেয়ার করবো লং ভিডিও দেওয়ার এই চ্যানেলে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আমার এরকম ভিডিও দেখার জন্য। সো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।